মেয়ের জন্য পুরো পৃথিবীর সাপোর্টের প্রয়োজন হয় না, একমাত্র তার হাজবেন্ডের সাপোর্টই যথেষ্ট। বিয়ের পর বউয়ের একটু সাপোর্ট নিলে বা বউয়ের কথা শুনলে বা খেয়াল রাখলে এটাকে বউয়ের বাধ্য হওয়াকে বলে না, বরং এটাকে নারীদের প্রতি সম্মান, ভালোবাসার প্রকাশ বলে, এটাকে সুশিক্ষার পরিচয় দেওয়া বলে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন একটি ব্লগে। বাড়ির বউ তো তখনই ভালো হয় যখন সে চোখ থাকতে অন্ধ হয়, মুখ থাকতে বোবা হয়। শ্বশুরবাড়ির লোকরা যেমনই হোক না কেন, আপনারা কখনো আফসোস করবেন না যদি হাজব্যান্ডটা থাকে মনের মতো বা সাপোর্টিং, কারণ একটা মানুষের জন্যই কিন্তু আমরা এই শ্বশুর বাড়িতে থাকি। আমি যদি সবসময় সাপোর্ট থাকে, কেয়ারিং থাকে, তাহলে আপনারা অন্য কিছু চিন্তা করবেন না। যে যা বলুক না কেন, যে যার মতো চলুক না কেন, আপনারা হ্যাপি থাকার চেষ্টা করবেন এবং আপনার স্বামীকে যথেষ্ট মূল্যায়ন এবং সম্মান করবেন, কারণ সে সব পরিস্থিতিতে সবসময় আপনার পাশে থাকে, আপনাকে পরিবারের অন্যান্য সদস্যরা যেমনই হোক না কেন, তাতে নিয়ে কখনো মাথা ঘামাবেন না। তো আজকে অনেকদিন পরে আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি এবং চিন্তা করলাম শ্বশুরবাড়িতে এসে নিজের হাতে সবাইকে রান্না করে খাওয়াবো। তো আমি বিকালবেলা মাংস ফ্রিজ থেকে মাংস বের করে নিয়েছিলাম, তো এখন মাংস রান্না করব, এই জন্য সব প্রসেস ঠিক করে নিচ্ছি। মাংসের ভিতরে মশলাগুলো দিয়ে নিচ্ছি, মশলা ব্লেন্ড করা ছিল না, এখানে আমি মশলা ব্লেন্ড করে নিয়েছি এবং মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর মাংসের মধ্যে অবশ্যই আলু দিব, কারণ আলু ছাড়া আসলে মাংস খেতে ভালোই লাগে না। তো এইখানে আমি আলু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এখানে আমি সম্পূর্ণ রান্নাটা কড়াই করছি। আর এদিকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো রাত্রের জন্য ভাত রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে কিছু আম ছিল, আমগুলো কেটে নিব সবাইকে খাওয়ানোর জন্য। আর পাশাপাশি রান্নাও করছি। তো এখানে মাংসগুলো আবার দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে গ্যাসের চুলায় রান্না করলে আমার মনে হয় রান্নাটা অনেক ভালো হয়, কিন্তু মাটির চুলার রান্নার মজাটা আসলে অন্যরকম। তো আমি মাটির চুলায় রান্না করতে পারি না, অনেক ধোয়া হয় বা জ্বালাতে পারি না, এই কারণে আমি গ্যাসের চুলায় রান্না করছি। কিন্তু আপনাদের ভাইয়া মাটির চুলার রান্না খেতে খুব পছন্দ করে। ইনশাল্লাহ সামনে কখনো অবশ্যই করব এবং চেষ্টা করব মাটির চুলায় রান্না করার জন্য। তো এখানে আমি ভালো করে মাংসের মশলার সাথে মাংসগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং রান্না করছি। এখানে আমি একটু চুলার পাওয়ারটা কমিয়ে দিচ্ছি, মিডিয়াম আছে, আস্তে আস্তে করে মাংসগুলো কষিয়ে নিয়েছি এবং একটু পরপর নাড়াচাড়া করে দেখছিলাম। আর এদিকে দেখছি আমার পাতিলটা অনেক ছোট হয়ে গেছে, মাঝখানে কারেন্ট চলে গিয়েছিল, তাই আমি এখানে রাইস কুকারে একটা পাতিলে মাংসগুলো ঢেলে নিয়েছি এবং পানি গরম করে এটার ভিতরে ঝোল দিয়ে দিয়েছি এবং আস্তে আস্তে করে রান্না করছিলাম। আমার রান্না করতে করতে রাত হয়ে গেছিলো, কারণ একটু পরপর গ্রামের ভিতর লোডশেডিং হচ্ছিল। রান্না শেষ করে সবার সাথে একসাথে খাওয়া দাওয়া করার মজাটাই আলাদা। আমাকে সবাই যেরকমই ভাবুক না কেন, আমার সাথে যে যাই করুক না কেন, আমি চেষ্টা করি সবসময় সবাইকে নিয়ে একসাথে থাকার, একসাথে খাওয়া দাওয়া করার আর আমার নিজের দায়িত্বগুলো ঠিকমতো পালন করার। তো সবাই ভালো থাকবেন। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।